আমি prokash das, চললাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আসলে পলিটেকনিকে কতগুলা শিফট আছে, শিফট বলতে কি বোঝায়, প্রথম ও দ্বিতীয় শিফটের মধ্যে পার্থক্য কি এবং কোন শিফটে সুবিধা বেশি, অর্থাৎ কোন শিফটে চান্স পেলে সুবিধা বেশি। যেহেতু আমি এই সেক্টরে দীর্ঘ বছর যাবৎ জড়িত আছি, সুতরাং এই বিষয় সম্পর্কে আমার বেশ কিছু বাস্তব অভিজ্ঞতা আছে। তো সেই সমস্ত অভিজ্ঞতার আলোকে আমি চেষ্টা করব আজকে এই বিষয়গুলো খুব সুন্দর এবং সহজভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। এখানে দেখেন প্রথম যে বিষয়টা, পলিটেকনিকে কতগুলো শিফট আছে, তাই না? পলিটেকনিকে আসলে দুইটা শিফট আছে, একটা হচ্ছে মর্নিং আর একটা হচ্ছে ডে। মর্নিং শিফট আর একটা হচ্ছে Day Shift. যারা আসলে গ্রামের স্কুলে লেখাপড়া করেছে আসলে তারা এই শিফট সম্পর্কে খুব একটা বেশি অবগত নয়, বাট যারা জেলা স্কুল বা মানে বিভিন্ন শহরে যে জেলা স্কুলগুলো আছে বা অনেক বড় বড় প্রতিষ্ঠানে লেখাপড়া করেছে তারা আসলে এই বিষয় সম্পর্কে অভ্যস্ত। সুতরাং তাদের আসলে এই বিষয় নিয়ে খুব একটা হেজিটেশন নেই। কিন্তু আপনারা যারা গ্রাম থেকে নতুন শহরে আসছেন, পলিটেকনিকে পড়তে চাচ্ছেন, তাদের ভিতরে এই বিষয়গুলো নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। তো এবার আসেন আসলে শিফট বলতে আসলে কি বোঝায় এই জিনিসটা। শিফট বলতে আসলে ভাগ বোঝায়। ভাগ কি? এখানে দেখেন দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা মর্নিং শিফট, একটা Day Shift. মর্নিং শিফটকে আমরা ফার্স্ট শিফটও বলি, ডে শিফটকে আমরা সেকেন্ড শিফটও বলি। তার মানে এটাকে আমরা ফার্স্ট শিফটও বলতে পারি, এটাকে আমরা সেকেন্ড শিফটও বলতে পারি। এখন ফার্স্ট শিফটটা কি আর সেকেন্ড শিফটটা কি? আসলে এই শিফট বলতে এই যে দুইটা ভাগ বোঝায়। এখন এই শিফটের ক্লাসগুলা কখন শুরু হয় এটা আগে জানতে হবে। প্রথম শিফটের ক্লাস সাধারণত শুরু হয় আটটা থেকে একটা পনেরো পর্যন্ত, আর দ্বিতীয় শিফটের ক্লাস শুরু হয় একটা পনেরো থেকে ছয়টা তিরিশ পর্যন্ত। এই টাইমটা একটু আগ পিছ হতে পারে আপনার বিভিন্ন সিজন অনুযায়ী। সিজন অনুযায়ী বলতে যেমন শীতকালে আপনার এই সাড়ে ছয়টার টাইমটা যখন আমাদের বেলা অন্ধকার হয়ে যায় পাঁচটার সময়, সে সমস্ত ক্ষেত্রে একটু কমে আসে, সাড়ে ছয়টার জায়গায় দেখা যাচ্ছে পাঁচটা অথবা সাড়ে পাঁচটা হয়ে যায়, তখন কি ক্লাস ডিউরেশন গুলো একটু কম হয়ে যায়। আর ফার্স্ট শিফটের ক্ষেত্রে যখন ওই দিক থেকে ক্লাস ডিউরেশন কম হয়, ফার্স্ট শিফটের ক্ষেত্রেও এই দিক থেকে অর্থাৎ সাড়ে বারোটার সময় শেষ করে দেওয়ার চেষ্টা করে। তো এটাই হচ্ছে আসলে শিফট। এই দুইটা জিনিস, এই দুইটা ভাগকে বলে শিফট। এবার আসেন প্রশাসনিক কাঠামোগুলো আসলে এর কি রকম, এই জিনিসটা আগে জানতে হবে। তাহলে প্রথম ও দ্বিতীয় শিফটের মধ্যে পার্থক্যটা আসলে বুঝতে পারবেন। অনেক আগে যখন ছিল, অনেক আগে বলতে এখান থেকে তিন চার বছর আগ থেকে প্রথম এবং দ্বিতীয় শিফট যখন ছিল তখন আসলে উভয় ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট উভয় শিফটে একই শিক্ষকরা ক্লাস নিত, মানে যে শিক্ষক প্রথম শিফটে ক্লাস নিচ্ছে সেই শিক্ষক দ্বিতীয় শিফটেও ক্লাস নিচ্ছে, অর্থাৎ প্রথম প্লাস দ্বিতীয় শিফট, প্রথম প্লাস দ্বিতীয়, এই দুইটা শিফটে একই শিক্ষক ক্লাস নিচ্ছে। যারা সরকারি পার্মানেন্ট টিচার, বোর্ড কর্তৃক নিয়োগকৃত টিচার, তারা উভয় শিফটে ক্লাস নিত। বাট বর্তমানে যারা সরকারি নিয়োগকৃত টিচার তাদের জন্য শিফট আলাদা, যে শিক্ষক প্রথম শিফটে ক্লাস নেয় সেই শিক্ষক দ্বিতীয় শিফটে ক্লাস নেয় না। কিন্তু বর্তমানে একটা বিশাল বড় অসুবিধা আছে, বর্তমানে কারিগরি ক্ষেত্রে আসলে শিক্ষক স্বল্পতা তীব্র সংকট, মানে তীব্র আকার ধারণ করেছে, যার কারণে কিন্তু আসলে প্রত্যেকটা পলিটেকনিকেই দেখা যায় যে আপনার আহ যে চুক্তিভিত্তিক কিছু শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এই সমস্ত শিক্ষকরা আসলে সকাল আটটা থেকে রাত সাড়ে ছয়টা পর্যন্ত ক্লাস নেয়। তো এক্ষেত্রে তাদের একটা এনার্জি লেভেলের তারতম্য কিন্তু ঘটে। তো প্রত্যেকটা পলিটেকনিকে আছে, আপনি যে পলিটেকনিকে যান না কেন সেই পলিটেকনিকে চুক্তিভিত্তিক শিক্ষক আছে। এরপরে আসেন তাইলে প্রথম ও দ্বিতীয় শিফটের মধ্যে পার্থক্যটা কি? এখন পার্থক্য হচ্ছে, দেখেন যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা আছে, আপনি নিজেকেই আপনার জায়গায় অনুমান করুন। মনে করেন আপনি সকাল আটটার সময় কলেজে গেলেন, আপনার মেন্টাল প্রেশার যেমন থাকবে, আপনি কিন্তু সন্ধ্যা ছয়টার সময়ও কিন্তু আপনার মেন্টাল প্রেশার সেরকম থাকবে না, অর্থাৎ আপনার থেকে বেস্ট যে সার্ভিস, সেই সার্ভিসটা কিন্তু বের করে নেওয়া সম্ভব হবে না। তো চুক্তিভিত্তিক শিক্ষকদের ক্ষেত্রে এগুলো যে সব পলিটেকনিকে সকাল সন্ধ্যা চুক্তিভিত্তিক শিক্ষক এরকম নাই, আহ বলা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট পলিটেকনিকে আসলে চুক্তিভিত্তিক শিক্ষকরা সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লাস নেয়। তাহলে এখানে তাদের থেকে আউটপুট কিন্তু আপনি একটু কম পাবেনই পাবেন, কারণ প্রত্যেকটা তারা তো আর যন্ত্র না, তারা মানুষ, আর প্রত্যেকটা মানুষেরই কিন্তু ক্লান্তি বলে একটা কথা আছে। তাহলে একটা বড় পার্থক্য। এরপর আসেন দ্বিতীয় পার্থক্য যেটা, সেটা হচ্ছে এই, আপনারা এখন যারা গ্রামে আছেন তাদের দেখা যাচ্ছে অনেক সকাল সকাল ঘুম ভেঙে যায় বা ক্লাসে অভ্যস্ত হয়ে পড়েন, কিন্তু যখন নতুন নতুন ম্যাচে উঠবেন তখন আসলে বিষয়টা এরকম হয়ে যায় যে সকালবেলা ঘুমই ভাঙতে চায় না। তো তাদের জন্য আসলে দ্বিতীয় শিফট, আর যাদের সকাল সকাল ঘুম ভাঙে তাদের জন্য প্রথম শিফট। এখন তাহলে এটা কি নিছকই মজা? আসলে নিছকই মজা না। বিষয়টা হচ্ছে আপনি প্রথম শিফটে কখন চান্স পাবেন। আসলে বলা হয়ে থাকে যে মেধাবী স্টুডেন্টরাই প্রথম শিফটে চান্স পায়। কেন? তার কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা বেশি রেজাল্ট আগিয়ে আছে, এখানে মেধাবী বলতে আমি রেজাল্টকে বোঝাচ্ছি, যাদের রেজাল্ট বেশি আগিয়ে আছে তারা সবাই চেষ্টা করে মর্নিং শিফটে চান্স নেওয়ার জন্য। তার কারণ এই দুপুর একটা একটা অকওয়ার্ড টাইম বলা চলে, এই সময় মনে করেন আসলে ক্লাস করতে মন বসে না, যার কারণে সবাই চুজ করে ম্যাক্সিমামই যে সকাল আটটা থেকে ক্লাস শুরু করার চিন্তা ভাবনা একটা তৈরি করে নেয় সবাই। তো যার কারণে এখানে আসলে তুলনামূলক মেধাবী স্টুডেন্টরাই বেশি থাকে আর কম মেধাবীরা সেকেন্ড শিফটে থাকে। এখন তা এছাড়া যে সবসময় এরকম হয় এরকমটা কিন্তু না, কোনো কোনো ক্ষেত্রে আসলে এর ব্যতিক্রমটাও ঘটতে পারে।
তো এখন আপনার যদি পয়েন্ট কম হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি শিফটকে গুরুত্ব না দিয়ে আপনি গুরুত্ব দেবেন সাবজেক্টকে। আপনার ফার্স্ট শিফটে হোক ডাজন্ট ম্যাটার, আপনার সেকেন্ড শিফটে হোক ডাজন্ট ম্যাটার, কারণ এই শিফট কিন্তু আপনাকে চাকরি এনে দিবে না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন কোন শিফটের সুবিধা বেশি? তো এখানে আমি বলবো অবশ্যই ফার্স্ট শিফটের সুবিধা বেশি। এর বিশেষ কিছু কারণ আছে। এর বিশেষ কারণ থাকার হচ্ছে, দেখেন আমাদের আগে শিফট মানে টিচার যে প্যানেল ছিল, এই টিচিং প্যানেলটা আসলে দুই ভাগে ভাগ, মানে সরি এক ভাগে ভাগ ছিল। অর্থাৎ প্রশাসনিক কাঠামো যেভাবে গড়ে উঠেছে, মানে একটা চেইন সাপ্লাই থাকে, এই প্রশাসনিক কাঠামোটা গড়ে উঠেছে একটা শিফটের উপরে ভিত্তি করে। অর্থাৎ যে কোনো একটি ডিপার্টমেন্টে একজন ডিপার্টমেন্টাল হেড এবং তার আন্ডারে কয়েকজন সিনিয়র ইনস্ট্রাক্টর এবং তার আন্ডারে কয়েকজন জুনিয়র ইনস্ট্রাক্টর কর্মরত ছিল। বাট যখনই জিনিসটা আলাদা হয়ে গেছে তখন এক মাথা কিন্তু দুইটা হয়ে গেছে। অর্থাৎ বিভাগীয় প্রধান এখন প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য কিন্তু দুইজন, অর্থাৎ ফার্স্ট শিফটে একজন, সেকেন্ড শিফটে একজন। এখন যখন আপনার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করবে, মনে করেন যে কোন একটা সিদ্ধান্ত নিতে গেল, তো এই সিদ্ধান্তটা ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট উভয় স্টুডেন্টদের জন্য একই রকম হওয়া লাগবে, তা নাহলে কিন্তু এটা আপনাদের মানসিকতার উপরে কিন্তু একটা প্রভাব ফেলবে। সুতরাং এক্ষেত্রে আমি বলবো একটু ডিসঅ্যাডভান্টেজ সেকেন্ড শিফটে পাওয়া যায়, কারণ এখানে ফ্যাসিলিটি গুলো বেশি পায় আসলে ফার্স্ট শিফটের স্টুডেন্ট গুলো। তো আশা করি এই বিষয়গুলো নিয়ে আর কারো কোনো অসুবিধা নেই। ও যদি কারো কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।